আজকে তোমাদের সাথে মেয়ের অন্নপ্রাশনের জল ভরা থেকে গায়ে হলুদ পুরোটাই শেয়ার করব। সকালবেলা প্রথম আমাদের রিচুয়ালস ছিল জল ভরতে যাওয়া। সকালবেলা মোটামুটি দশটার দিকে আমরা জল ভরতে যাব ঠিক করেছিলাম, কিন্তু বাঙালির টাইম যে টাইমে বলবো সেই টাইমে বেরোনো হবে সেটা অস্বাভাবিক, হতেই পারে না। মা, দিদিভাই, ভাই, ছোটদি সবাই বাড়ি থেকে আসতে বেশ কিছুটা সময় নিয়ে নিয়েছিল, আর আমাদের এদিকে রেডি হতে কিন্তু অনেকটাই সময় লেগেছিল। সকালবেলায় ভাগ্যিস বাজনাটা চলে এসেছিল, বাজনা বাজানো শুনে তাও লোকে কিন্তু একটু তাড়াতাড়ি রেডি হচ্ছিল। যাই হোক, ওরা সবাই চলে এসেছে, এখন একসঙ্গে সবাই মিলে যাব জল ভরতে। কলসি কাঁখে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি জল ভরতে। আমার হাতে রয়েছে বড় কলসিটা, দিদিভাইয়ের হাতে রয়েছে ছোট ঘটিটা, আর অঙ্কিতার হাতে মা গঙ্গাকে পুজো করার জন্য যে থালাটা সেটা। আমরা এখন সবাই মিলে একসঙ্গে যাচ্ছি জল ভরতে। আমাদের এখানে সামনেই ধোবা পুকুর, এখানে মোটামুটি যা অনুষ্ঠান হয় সবাই কিন্তু ধোবা পুকুরেই জল ভরতে যায়। আর ধোবা পুকুরে কিন্তু খুব ভালো ছট পুজোও হয়। তোমরা যদি এর আগেও ধোবা পুকুর দেখেছো, আগের দিন যখন গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম তখন কিন্তু ধোবা পুকুরেই গেছিলাম। আর আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি একদমই শাড়িটা পরে কমফোর্টেবলি হাঁটতে পারছি না, তার মধ্যে আবার কাখে কলসি, একটু তো অসুবিধা হচ্ছেই। চলো জল ভরে আনি। সবাই মিলে গল্প করতে করতে পৌঁছে গেছি ধোবা পুকুরে। এবার মা গঙ্গাকে পুজো করে জল নেওয়ার পালা।
অল্প জল ভরবে। সবাই এদিকে একটু, এদিকে দাঁড়ান, দাঁড়ান। আসুন, আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
জলটল ভরে আমরা চলে এসেছি এখানে ফ্ল্যাটের নিচে। ফ্ল্যাটের নিচে বাজনাতে হচ্ছিল একটুখানি নাচানাচি, তবে নাচানাচিটা এবারে বেশ বেশি একটা জমেনি, তার কারণ ভাইয়ের বন্ধুর গ্রুপটা ছিল না, কাকিমারা তখন অব্দি কেউ এসে পৌঁছায়নি, তনুজ কাকিমা, তিতলি কেউ ছিল না। আর এখানে ছেলেগুলোও নাচেনি, না আশিকু, না বাপ্পা, না সুমন, না সৌভিক, কেন যে নাচলো না। আর সব থেকে বড় কথা হচ্ছে রানা, যে না নাচলে নাচটা জমেই না, সেও নাচলো না। যাই হোক, আমরাই অল্প করে নেচে নিলাম।
মোটামুটি নাচানাচি কিন্তু প্রায় শেষ পর্বে। এবার ঘরে যেতে হবে, গিয়ে মেয়েকে রেডি করতে হবে। এই দেখো মেয়েকে আমি খুব সুন্দর করে রেডি করে ফেলেছি গায়ে হলুদের জন্য। আর এই যে ওপরে চলে এসেছি, এবার আমি মেয়ের জন্য হলুদ বাটবো, হলুদ আর তার সঙ্গে হচ্ছে গিলা।
বাবা আসুন।
মেয়ে কিন্তু সেদিন বেশ কমফোর্টেবল ছিল, এমন কিছু কিন্তু জ্বালায়নি। আর গায়ে হলুদের সময় তো একদমই কান্নাকাটি করেনি। আমি ভেবেছিলাম গায়ে বোধহয় হলুদ লাগাতে গেলে খুব চিৎকার চেঁচামেচি করবে, কিন্তু সেটা দেখলাম একদমই করেনি। ওদিকে দিদিভাই ওর দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল, ও কিন্তু বেশ এনজয় করছিল। আর মেয়েকে আমি যেটা পরিয়েছি এটা কিন্তু কোনো শাড়ি নয়, আমার শাড়িরই একটা ব্লাউজ পিস ছিল যেটাকে আমি এরকমভাবে পরিয়ে দিয়েছিলাম। খারাপ লাগছিল না দেখতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমার আইডিয়াটা কেমন ছিল। এই এখানে মোটামুটি সবাই রয়েছে, মেয়ের গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেল। আর এবার হচ্ছে মাথায় জল দেওয়ার পালা। তবে মাথায় তো খুব বেশিটা জল দেবো না, তার কারণ যেহেতু ওটা পুকুরের জল, পুকুরের জল তো মাথায় একদমই দেওয়া উচিত নয়। তাও নিয়ম রক্ষার্থে একটুখানি জাস্ট মাথাতে ওই আম পাতা দিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছিল। মোটামুটি মেয়ের গায়ে হলুদ কমপ্লিট। এবারে দেখো, এইটা আমার খুব পছন্দের একটা জিনিস ছিল। ওপর থেকে ফুল ছুঁড়ে এই ভিডিওটা যখন আমাকে দেখিয়েছিল আমার খুব ভালো লেগেছিল ভিডিওটা। যাই হোক, মেয়ের গায়ে হলুদ কমপ্লিট। এবার তাড়াতাড়ি করে কাকিমাকে দিয়ে ওকে নিচে পাঠিয়ে দিতে হবে, কারণ এই অবস্থায় বেশিক্ষণ রাখলে ঠান্ডা লেগে যেতে পারে, আর খোলা ছাদ, হাওয়া দিচ্ছে। চলো মোটামুটি আজকের ভিডিও এই অবধি। ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।